আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Basto Ghost Tv-র নতুন একটি এপিসোডে। আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে একটা বিল। এই বিলে ঘাস কাটতে এসে তার সাথে দুপুরবেলা মানে ঘটে যায় অলৌকিক কিছু ঘটনা বা প্যারানর্মাল ঘটনা। তো আমরা সে জায়গায় আসছি, দেখবো আমাদের সঙ্গে কিছু ঘটে নাকি। এবং এখানে আসার পর পরই কিন্তু গা কিরকম ছিমছিম করে উঠছে। হ্যাঁ, জায়গাটা খুবই হন্টেড এবং লোকের মুখে শোনা এখানে অনেক ধরনের ঘটনা ঘটে, মানুষ দিনে দুপুরে মানুষের সঙ্গে কিন্তু ঘটে যায়, আর রাত্রিবেলা তো এখানে কেউ আসেই না। তো আমরা সেই জায়গায় আসছি, আপনাদেরকে ঘুরে দেখাবো যে এখানে আসলে কিছু দেখা যায় বা আমাদের সঙ্গে কিছু ঘটে নাকি।
আচ্ছা ভাই, বিষয়টা আপনি একটু নোটিশ করে দেখেন যে এত বড় বড় গাছপালার মাঝখানে এত ঘন ঘাস আপনি কোথাও দেখছেন আপনি? এই ঘাসগুলো কিন্তু বিদেশি ঘাস, যে ঘাসগুলো কিন্তু রোপণ করতে হয়, যেখানে সেখানে কিন্তু এই ঘাস হয় না।
হ্যাঁ,
দেখেন
এগুলা কি গাছ ভাই?
ওইটা তো ভাই কি গাছ, ওই গাছের তো নাম জানি না।
গাছগুলো কেমন যেন সচরাচর কিন্তু ওই পাশটা কিন্তু কদম গাছ, এই কদম গাছে কিন্তু ভাই এসব ঘটনাগুলো ঘটে বা প্যারানর্মাল কিছু থাকে। আর এই গাছগুলো কিন্তু আমার ফার্স্ট দেখছি, মানে এর আগে এরকম কিন্তু গাছ আমি দেখতে পাইনি।
দেখেন আপনি দেখেন পরিবেশটা দেখেন, থমথমে একটা পরিবেশ।
এ পাশে কিন্তু আছে ভুট্টা ক্ষেত। ভাই
ভাই
কেমন একটা সাউন্ড আসতেছে কিন্তু দেখেন
দেখেন ভাই, দেখেন জায়গাটা কি অবস্থা হয়ে আছে, কত বড় বড় ঘাস, ঘাস কয় ফিট উঁচু দেখেন, কয় ফিট উঁচা মাটি থেকে।
রনি, এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে যেটা বলছিলাম, দেখেন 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 দেখেন
রনি, এটা এসে গেল মনে হয়। দেখেন এখানে কেমন সাউন্ড হচ্ছে।
দেখছেন কি অবস্থা। চলেন তো ভাই একটু এদিকে যাওয়ার চেষ্টা করি।
দেখেন কিরকম একটা সাউন্ড হচ্ছে কিন্তু এর মধ্যে সাপ পোকামাকড় কিন্তু থাকতে পারে মিলন ভাই।
এদিক দিয়ে তো আপনি কিছু একটা দেখতে পাচ্ছেন তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ,
সাউন্ড হচ্ছে দেখেন, আমরা যত ভিতরের দিকে আসছি সাউন্ডটা কিন্তু দূরে চলে যাচ্ছে,
কিছু দেখা যাচ্ছে, কিছু দেখতে পাচ্ছেন?
কিছু দেখা যাচ্ছে না যে পরিমাণ সাউন্ড হচ্ছে।
ঘটনা কিন্তু এইখানে হয়। আপনি যে ঘটনা বললেন যে এই গাছের এই স্থান দিতে, দেখেন কি অবস্থা। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই
এটা কি রনি? এটা কি? এসো তো, এই যে এটা কি? আসেন তো মিলন ভাই, এটা কি?
যাওয়ার জন্য ভাই কোনো সেন্স পাম।
এটা দেখে আমি ভয় পেয়ে গেছি।
ওই সাইডটাতে একটু লাইট মারে দেখেন যে কত ভয়ঙ্কর জঙ্গল। দেখেন ওদিকে দেখেন, দেখছেন রনি ভাই?
ভাই
দেখেন
এটা কি? এ পাশে ভুট্টা ক্ষেত, কিন্তু ভুট্টা ক্ষেতের মাঝখানে হ্যাঁ
ওটা বাগান, বিশাল বাগান ভাই, বাগান
অনেক বড় বাগান।
অনেক বড় বাগান। এবং ভাই সারাক্ষণ প্রায় অন্ধকারের মতো হয়ে থাকে, প্রচুর গাছপালা।
মিলন ভাই সাউন্ডটা কিন্তু ওইদিকে ছিল, এখন আমরা আসার পর কিন্তু এদিকে এদিকে সাউন্ড হচ্ছে।
ভাই
এদিকে
ওই গাছটা কিসের গাছ ভাই? অনেক বড় বড় গাছ দেখেন, ওই মাথায় মাথায় দেখেন কত বড় গাছ।
মানে ক্যামেরা বোঝা যাচ্ছে গাছগুলো।
হালকা।
এই যে এটা কি?
ওইটা কি
আল্লাহ
ভাই? ঝুলন্ত লাশের মতো না? মনে হচ্ছে কি একটা ফাঁসি দিয়ে আছে এরকম লাগছে না? রনি ভাই একটু আসেন দেখেন তো ভাই, দেখেন ওই দেখেন মনে হচ্ছে ওই ফাঁসি দিয়ে আছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মিলন ভাই কেমন যেন হচ্ছে। আল্লাহ আকবার।
ভাই একটু একটু ভাই আমার লাইটটা ধরেন ধরেন ধরেন, একটু দেখানোর চেষ্টা করেন। কই কোথায় গেল?
আমরা তো এই পাশ থেকে আসলাম, এইটা কি গাছ?
হ্যাঁ এদিকে যাওয়ার মতো কোনো উপায় নাই ভাই, কারণ এই যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে আবার দেখি কি দেখি। বুঝলি ভাই ওই গাছটায় ওই ডালের মধ্যে কিছু দেখেছি ভাই। ওই পাশে আরো বড় গাছ নাকি পাশে?
এই পাশে আরো বড় বড় গাছ ভাই, চলেন তো ওই পাশে যাই। কিন্তু এই পাশে আমি কিছু একটা দাঁড়িয়ে যেতে দেখছিলাম ভাই,
ভাই কিছু একটা চলে গেল বলে মনে হলো আমার। সোজা লাইট, সোজা সোজা সোজা, ওইটা কি? ওই দেখেন অনেক কিছু দেখা যাচ্ছে ওই লাইট।
বোঝা যাচ্ছে কি? খুবই ভয়ানক জায়গা ভাই, চারিদিকে এদিকে সাধারণত দিনের বেলায় কিন্তু লোক আসতে ভয় করে,
সাবধান।
সাপ টাপ থাকতে পারে কিন্তু।
এইখানটাতে মনে হয় কি যেন একটা দেখলাম।
ভাই এরকম তো মনে হলো এই জায়গাটা আমি যখন এদিক দিয়ে আসতেছি তখন এই জায়গায় কি যেন ছিল, আসলাম আবার এদিকে চলে গেল।
কিন্তু
ভাই কিছু না কিছু আছেই ভাই।
এটাও তো ঘাস।
ভাই ওই কর্নাতেই শব্দ আসছে, ওই কর্নাতেই শব্দ আসছে ভাই, দেখেন তো রনি ভাই একটু আসেন।
ভাই কেউ কি দেওয়া ভাই, এ পাশে রনি,
আমি বলছিলাম না ভাই, দেখেন কি ভাই ওটা কি এই গাছের ওই ফাঁকা দিয়ে
হ্যাঁ হচ্ছে
ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি?
ভাই এদিকে গেল, এদিকে আসছে, কই শিয়াল উঠছে, এদিকে গেছে ভাই।
গা
আল্লাহ আকবার, এদিকে এদিকে ভাই, ভিতরে যাবে, ভিতরে কিন্তু সাপ টাপ থাকতে পারে। ভাই এদিক দিয়ে আসতে হবে।
ভাই ভাই সাবধান সাবধান, এই জায়গাটায় ছিল না ভাই, সাবধান সাবধান সাবধান। কোথায় ছিল?
এখানে ছিল,
এখানে ছিল না রনি ভাই, এখানে ছিল না?
কোন দিকে গেল? আল্লাহ আকবার।
আমি যে আপনাকে বললাম প্রথমে এই জায়গাটাই কিন্তু মেন ঘটনা স্পট, আমি প্রথমে বললাম না ভাই এটাই হচ্ছে স্পট। যাই হোক আজকে ভাই আমার মনে হচ্ছে আমরা যখন এদিকে আসতেছি ও ওই পাশে চলে যাচ্ছে, ওইদিকে গেলে এই পাশে আসতেছে। যাই হোক বিষয়টা কিন্তু ভালো ঠেকছে না ভাই, চলেন আমরা এখান থেকে দ্রুত চলে যাই, এখান থেকে চলে যাওয়াটা বেটার হবে। যাই হোক আজকে ভাই চলেন ভাই, এখানে আর থাকবো না। রনি ভাই কি বলেন? ঠিক আছে দর্শক, আজকের মতো ভিডিও এখানেই।